আজকে আমরা জানব ইংরেজির কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের বাক্য ও তার বাংলা অর্থ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। তো চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। তুমি কিসের জন্য অপেক্ষা করছো? What are you waiting for? What are you waiting for? তুমি কিসের জন্য অপেক্ষা করছো? আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি। I am waiting for the train. I am waiting for the train. আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি। তোমার মন খারাপ কেন? Why are you sad? Why are you sad? এর অর্থ তোমার মন খারাপ কেন? বাবা অসুস্থ বলে মনটা ভালো নেই। I don't feel good because my father is sick. I don't feel good because my father is sick. তুমি কখন এখানে আসবে? When will you come here? When will you come here? তুমি কখন এখানে আসবে? খুব জলদি আমি এখানে আসছি। I am coming here very soon. I am coming here very soon. এর অর্থ খুব জলদি আমি এখানে আসছি। তোমার অফিস কোথায়? Where is your office? Where is your office? এর অর্থ তোমার অফিস কোথায়? Where is your office? এখান থেকে খুব বেশি দূরে নয়। Not far from here. Not far from here. এর মানে এখান থেকে খুব বেশি দূরে নয়। তুমি কি ভালো ইংরেজি বলতে পারো? Do you speak English well? Do you speak English well? তুমি কি ভালো ইংরেজি বলতে পারো? না, আমি ইংরেজিতে খুব দুর্বল। No, I am very weak in English. No, I am very weak in English. তুমি কখন ফিরে আসবে? When will you come back? When will you come back? এর মানে তুমি কখন ফিরে আসবে? আমি সন্ধ্যার আগেই ফিরে আসবো। I will be back before evening. I will be back before evening. আমি সন্ধ্যার আগেই ফিরে আসবো। তুমি কি আমার সাথে যাবে না? Will you not go with me? Will you not go with me? তুমি কি আমার সাথে যাবে না? হ্যাঁ, অবশ্যই যেতে চাই। Yes, of course I want to go. Yes, of course I want to go. তুমি কখন বাড়িতে পৌঁছাবে? When will you arrive home? When will you arrive home? এর অর্থ তুমি কখন বাড়িতে পৌঁছাবে? কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছাবো। I will reach home in a while. I will reach home in a while. কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছাবো। তুমি কি আমাকে চেনো? Do you know me? Do you know me? তুমি কি আমাকে চেনো? এর অর্থ Do you know me? না, আমি তো আপনাকে চিনি না। No, I don't know you. No, I don't know you. এর অর্থ না, আমি আপনাকে চিনি না।
আপনি এখানে কি করছেন? What are you doing here? What are you doing here? আপনি এখানে কি করছেন? এখানে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছি। Standing here waiting for the bus. Standing here waiting for the bus. এখানে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছি। তুমি কার সাথে দেখা করতে চাও? What do you want to meet? What do you want to meet? তুমি কার সাথে দেখা করতে চাও? আমি আপনার বাবার সাথে দেখা করতে চাই। I want to meet your father. I want to meet your father. এর অর্থ আমি আপনার বাবার সাথে দেখা করতে চাই। তো তুমি কখন বাড়ি যাবে? When will you go home? When will you go home? তুমি কখন বাড়ি যাবে? আমি কিছুক্ষণ পরে বাড়ি যাব। I will go home after a while. I will go home after a while. আমি কিছুক্ষণ পর বাড়ি যাব। তুমি সেখানে কি করছিলে? What were you doing there? What were you doing there? তুমি সেখানে কি করছিলে? আমি সেখানে বসে খেলা দেখছিলাম। I was sitting there watching the game. I was sitting there watching the game. তুমি কি আমার সাথে আছো? Are you with me? Are you with me? তুমি কি আমার সাথে আছো? হ্যাঁ, আমি তোমার সাথে সবসময় আছি। Yes, I am always with you. Yes, I am always with you. অর্থাৎ হ্যাঁ, আমি তোমার সাথে সবসময় আছি। তুমি কাঁদছো কেন? Why are you crying? Why are you crying? এর অর্থ তুমি কাঁদছো কেন? বাবা আমাকে মেরেছে তার জন্য কাঁদছি। I am crying for my dad to hit me. I am crying for my dad to hit me. তুমি হাসছো কেন? Why are you laughing? Why are you laughing? এর মানে তুমি হাসছো কেন? মিস্টার বিনের কার্যকলাপ দেখে হাসছি। Laughing for at Mister Bean's activity. Laughing for at Mister Bean's activity. Mister বিনের কার্যকলাপ দেখে হাসছি। তুমি কখন বাজারে যাবে? When will you go to the market? When will you go to the market? তুমি কখন বাজারে যাবে? কিছুক্ষণ পরে আমি বাজারে যাব। After a while I will go to the market. After a while I will go to the market. তুমি কি করছো? What do you do? What do you do? এর অর্থ তুমি কি করছো? আমি স্কুল থেকে দেওয়া বাড়ি কাজ করছি। I am doing homework from school. I am doing homework from school. আমি স্কুল থেকে দেওয়া বাড়ির কাজ করছি। তুমি কি ওখানেই আছো? Are you there? Are you there? তুমি কি ওখানেই আছো?
হ্যাঁ, আমি এখনও ওখানেই আছি। Yes, I am still there. Yes, I am still there. হ্যাঁ, আমি এখনও ওখানেই আছি। তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? এর অর্থ তুমি কোথায় থাকো? আমি পুরুলিয়ায় থাকি। I live in Purulia. I live in Purulia. এর মানে আমি পুরুলিয়ায় থাকি। তুমি কি আমাকে চিনতে পেরেছো? Are you recognize me? Are you recognize me? তুমি কি আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ, অবশ্যই আমি আপনাকে চিনতে পেরেছি। Yes, of course, I recognize you. Yes, of course, I recognize you. এর অর্থ হ্যাঁ, অবশ্যই আমি আপনাকে চিনতে পেরেছি। তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? Can you hear me? Can you hear me? তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? হ্যাঁ, আমি তোমাকে একদম পরিষ্কারভাবে শুনতে পাচ্ছি। Yes, I can hear you very clearly. Yes, I can hear you very clearly. কাজ কেমন চলছে? How is work going? How is work going? এর অর্থ কাজ কেমন চলছে? সব কিছু ঠিক চলছে। Everything is well. Everything is well. এর মানে সব কিছু ঠিক চলছে। তোমার কি আর কিছু লাগবে? Do you need anything else? Do you need anything else? তোমার কি আরও কিছু লাগবে? হ্যাঁ, আমার এক গ্লাস জল লাগবে। Yes, I need another glass of water. Yes, I need another glass of water. তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? Where are you going now? তুমি এখন কোথায় যাচ্ছ? আমি এখন বাজারে যাচ্ছি। I am going to the market now. I am going to the market now. এর অর্থ আমি এখন বাজারে যাচ্ছি। তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? আমি বাজারে যেতে চাই। I want to go to the market. I want to go to the market. এর অর্থ আমি বাজারে যেতে চাই। তুমি কি আমার উপর রেগে আছো? Are you angry with me? Are you angry with me? তুমি কি আমার উপর রেগে আছো? না, এখন আর রেগে নেই। No, I am not angry anymore. No, I am not angry anymore. না, এখন আর রেগে নেই। তোমার বাবার নাম কি? What is your father's name? What is your father's name? তোমার বাবার নাম কি? আমার বাবার নাম কৃষ্ণমোহন দাস। My father's name is Krishna Mohan Das. My father's name is Krishna Mohan Das.
তুমি কি আমার সাথে আসবে? Are you coming with me? Are you coming with me? তুমি কি আমার সাথে আসবে? না, আমি তোমার সাথে যাব না। No, I won't go with you. No, I won't go with you. না, আমি তোমার সাথে যাব না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। এই ভিডিওটিতে বলা প্রত্যেকটা বাক্য তোমাদের খুবই কাজে লাগবে। এগুলোকে চাইলে তোমরা খাতা লিখে নোট ডাউন করতে পারো আর মুখস্থ করতে পারো, তাহলে তোমাদের আরও বেশি সুবিধা হবে ইংরেজি শেখার ক্ষেত্রে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.